চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলা আমাদের নিচু এলাকা। তো এই এলাকার মূল ফসল হচ্ছে আমাদের ধান এবং সরিষা। তো এর ফাঁকেই আমাদের এখানে মাছ চাষের জন্য প্রসিদ্ধ রয়েছে, অনেক পুকুর রয়েছে। তো প্রতি বছরই নতুন নতুন পুকুর এখানে খনন হচ্ছে। তো আমাদের কাছে যে অভিযোগগুলো আসে আমরা উপজেলা প্রশাসনকে জানাই, থানাকে জানাই, তারা অভিযান পরিচালনা করে এবং এবছর অনেকগুলো মামলাও হয়েছে এবং দুইটা বেকো তারা সিজ করে এসপি অফিসে নিয়ে গিয়েছে। এবং আমরা যেটা করি যে আমাদের কাছে যে প্রশিক্ষণগুলি হয়, বিশেষ করে কৃষক ট্রেনিং, উঠান বৈঠক, এখানে আমরা কৃষক ভাইদেরকে এখানে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আসলে এই ভূমির শ্রেণী পরিবর্তন করে পুকুর খনন করে এটা ঠিক না এবং এতে আমাদের বিশেষ করে যে দানাদার শস্য এটার উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে।
জেলা প্রশাসক স্যার এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আমরা এখানে কাজ করে যাচ্ছি। যে পুকুরগুলো খনন করা হচ্ছে এটি আসলে অবৈধ এবং মানে আইন বহির্ভূত। এগুলো কোনোভাবেই অনুমোদন নেওয়া হয় না, অনুমতি নেওয়া হয় না এবং অনুমতি ছাড়াই এগুলো খনন করা হয়। এবং আমরা যদি কোনো মাধ্যমে খবর পাই যে কোনো জায়গায় পুকুর খনন হচ্ছে অবৈধভাবে, তাহলে সেগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করি। এবং আমি এখানে দায়িত্ব নেওয়ার পরপরই বেশ কয়েকটি আমি এরকম অভিযোগ পেয়েছিলাম, দিনে হোক রাতে হোক আমি অ্যাড্রেস করার চেষ্টা করেছি, পুলিশকে জানিয়েছি এবং এসিল্যান্ডকে পাঠিয়েছি, মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। এবং তাৎক্ষণিক যদি যারা অপরাধী, যারা অবৈধভাবে পুকুর খনন করছে তাদেরকে যদি স্পটে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে নিয়মিত মামলা দায়ের করা হয়।
এখন জল আগে গম আবাদ করে খাচ্ছি, শস্য আবাদ করে খাচ্ছি, এখন এই জলাবন্ধ পানির বন্ধ হওয়ার কারণে এখন মনে হয় যে ঠিক মতো আমরা আবাদ করে পারি না। একটু পানি যাওয়ার যদি রাস্তা আমার থাকতো তাহলে আমরা গম শস্য আবার বুনে খেয়ে হইতাম, ইরি আবাদই করে পারতেছি না ঠিক আছে।
আগে পুকুর তো ছিলই না, আট বছর আগে তো চড়ার ভিতরে পুকুরই ছিল না, যা ছিল গ্রামের ভিতরে দুই একটা পুরাতন পুকুর ছিল। আর এখন সারা সারা মাঠ ধরেই পুকুর হয়ে যাইতেছে। এই শুধু জলাবদ্ধতার কারণে হইতেছে আমাদের এই জায়গায়, আর অন্য অন্য জায়গায় যদি উন্নত ওরা দিতেছে, এখন ওই স্বার্থের লোভে দিতেছে।
এসিলেন্ট আছিল, এসিলেন্টও খুঁজবে দেয় নাই। তাক শত্রু তো হেরে তারা দিয়ে যে ঘুষ করে এসিলেন আইসে, ঘুষ মেরে দিয়ে এসে পুকুর করা শুরু করছে। চারি মুড়ে এতদিন তো খুললো না। এসিলেন থেকে থানা পুলিশ যতগুলো মানুষ পাওয়া যায় সব চোর, ঘুষখোর, ঘুষ দেয়, ঘুষের কাছে বিক্রি হয়ে যায়, পুকুর খুঁজবে দেয়, টাকা মেরে দেয়, টাকার কাছে তার কিছু না।
এটা প্রশাসন কয়, কিন্তু শোনা শুন শুনি যে প্রশাসনকে আবার কিছু ওই গিফট দিলে পারে সেটা আবার ওই চাবি টাবি দিয়ে দেয়, বক বন্ধ আর রাখে না, চলে।
খাল কেটে দিলে যদি খাল কেটে দিত তাহলে আমার এই ক্ষতি হতো হতো না। আম কি সর্ষা গম তিল এগুলো সব হতো। এবার কিন্তু হইতো হয় না, খাল নাই, আমার আবাদও নাই।
যে আবার যদি সরকার যদি এই পুকুর টুর বন্ধ দিয়ে যদি লাল দেয় তাহলে আমরা আবার বসবাস করিয়া পারবো, আবার আবাদ করিয়া পারবো, কৃষি আবাদ করিয়া পারবো আমরা। এই।
পরিবেশ একবার পাল্টে যেতেছে, পরিবেশ একবার পাল্টে গেছে। মানে যে আমার কৃষকের যে অবস্থা, ঢাকা ছাড়ার বাত নাই আমার। ঢাকা যা কামলা বাঁচা নাকবো, রিক্সা চালান নাকবো, গরিব নাচান মানুষ চলছে, একটু কামলা দিছে কি একজনের দাঁড় কর ধরছে, চলবই তো না তা।
মাছ যদি থাল ভরে দেয় একদিন খালি পারে আঁকতে আঁকতে।